আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ। শান্তি সুখের ধরা তুমি দিলে উপহার, সব জুলুমের অবসানে জয় মানবতার। তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনায়, তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনায়। বন্ধু ওগো প্রিয়তম, আলোক জ্যোতির্ময় নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, শফি আল্লাহ, শফি আল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তার নাত, তার নাত, তার প্রশংসা আমাদের জীবনের পথ চলার প্রেরণা। তার ভালোবাসা আমাদের জীবনের পথ চলার পাথেয়। শিল্পী ইয়াসিনকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদের হৃদয়ে বিরহ যাতনাকে কিছুটা হলেও নিঃশেষ করেছেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে সিরাতুন নবী সম্পর্কে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা শাহিন আলম সিরাজি। সিরাতুন নবী সম্পর্কে বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ শাহিন আলম সিরাজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইয়াকুবিয়া হাবিবিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক সমাপনী অনুষ্ঠানের মান্যবর সভাপতি, ন্যায়পতি বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালকবৃন্দ ও আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র বন্ধুগণ, সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। সুন্দর হোক সকলের জীবন, সুখী হোক সকলে, এই কামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। মুহতারাম হাজরিন, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স অনুষ্ঠানে আমি আমার বক্তৃতার বিষয়কে নির্ধারণ করে নিয়েছি সিরাতুন নবী বনাম প্রচলিত ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ের উপর সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহু তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, মিলাদের আবিধানিক অর্থ হলো জন্মদিন, জন্মকাল। আর পরিভাষায় মিলাদ বলা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং তার জন্মদিনকে কেন্দ্র করে কোনো বিশেষ আয়োজনের মাধ্যমে জন্মদিন উদযাপন করা। কিন্তু ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায়, ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোনো সাহাবী, তাবে তাবেঈন কিংবা কোনো ফকিহ বুজুর্গ এই মিলাদের সূচনা করেনি। বরং ইরাকের মুসিল শহরে অপচয় ধর্মীয় ব্যাপারে উদাসীন বাদশা মুজাফফর উদ্দিন মুকরি ইবনে ইরবিলের নির্দেশে সর্বপ্রথম 604 হিজরিতে এই মিলাদের সূচনা শুরু হয়। আর এই ব্যাপারে মিলাদের দলিলাদি সম্বলিত কিতাব রচনা করে বাদশাকে সহযোগিতা করেন দুনিয়ার নবী মৌলভী আবুল খাত্তাব ওমর ইবনে হাসান ইবনে দাহিয়া। মুহতারাম হাজরিন, 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে এই দিনে ঢাক ঢোল পিটিয়ে আতশবাজি আর মিষ্টি ছড়াছড়ি আয়োজন করা হয়। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল কিনা তা নিয়ে উলামায়ে কেরামের মধ্যে বিশাল মতবিরোধ রয়েছে। পক্ষান্তরে এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ব্যাপারে সামান্যতম মতবিরোধ নাই। কাজেই সুস্থ বিবেক সম্পন্ন প্রকৃত ইমানদাররা কোনোদিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালকে কেন্দ্র করে হাসি তামাশা, গান বাজনা আর র‍্যালির মতো নিকৃষ্টতম কাজ করতে পারে না, পারে না, পারে না। কিন্তু সুবিধাবাদী নামধারী এই সকল ভণ্ড প্রতারক আর ফিতনাখোররা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনের শোক আর দুঃখের পরিবর্তে জন্মদিনের আনন্দকে গ্রহণ করে নিয়েছেন। মুহতারাম হাজরিন, ইসলামের 700 বছরের সমগ্র ইতিহাসে ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব খবর খুঁজে পাওয়া যায় না। 700 বছর পর মিলাদ মাহফিল আর 1300 বছর পর ঈদে মিলাদুন্নবী ইসলামের সাথে গাদ্দারি ছাড়া আর কিছুই হতে পারে না। মুহতারাম হাজরিন, তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ব্যথিত কণ্ঠে কোরআনের আয়াত উচ্চারণ করেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অন্যদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।" মুহতারাম হাজিরিন, 700 বছর পর, অর্থাৎ ইসলামের 700 বছর পর সাহাবী, তাবে তাবেঈন, তাবে তাবেঈন কিংবা ফকিহ, তাবে তাবেঈন তথা খায়রুল কুরুনের যুগ পেয়ে ইসলামের নামে শ্রেষ্ঠ তথা ব্যক্তিত্ব মিলাদুন নবী শরীয়ত নুসুসের মাধ্যমে বেদাত হিসেবে সাব্যস্ত করা হয়। বেদাতের ভয়াবহতা এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান আকরা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা আদাবিল ইসলাম।" অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।" মুহতারাম হাজরিন, কিন্তু আজ বড় আফসোসের সাথে বলতে হয়, বছরের পর বছর গেল, নবীর রক্তে মাখা দিন যখন নিশ্চিহ্ন হতে লাগলো, এদেশের নাস্তিক মুরতাদরা সব নবীর চরিত্রকে নিয়ে বিক্ষত করলো। শাপলার রক্তে কংক্রিটের রাস্তা নবীর প্রেমিকদের রক্তে লাল হয়ে গেল। সেই দিন কোথায় ছিল তোমাদের ভালোবাসার মালিক? কোথায় ছিল তোমাদের নবীর প্রেম? তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শাপলার শহীদদের রক্তের রং আজও শুকায়নি, নবীর প্রেমিকদের বুকের তপ্ত আগুন এখনো নিভে যায়নি। খুদার কসম, খুদার কসম, নবীর প্রেম নিয়ে যদি রাজনীতি করা হয়, নবীর প্রেম নিয়ে যদি রাজনীতি করা হয়, তাহলে এদেশে লক্ষ কোটি নবীর প্রেমিকদের বুকে আঘাত করা হয়। মুহতারাম হাজরিন, তোমরা যদি নবীর প্রেম নিয়ে রাজনীতি করো, তাহলে আর এদেশের আলেম সমাজ বসে থাকবে না, প্রয়োজনে জীবন দিবে, তবু মিলাদুন নবী নামে নবীর ভালোবাসার উপাসনা বরদাস্ত করবে না। তাই পরিশেষে নবীর প্রেমে উদ্ভাসিত যুবক বন্ধুদেরকে বলতে চাই, ওহে মুহাম্মাদের আদর্শ যুবক বন্ধুগণ, ওহে বাংলার জামাল কামাল ছেলেরা, তোমাদেরকে নতুন করে তৈরি হতে হবে, সিরাত চর্চার মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে হবে, সপ্তাহে প্রতি সোমবার রোজা অভ্যস্ত করতে হবে, খোদার রাহে জীবনকে বিলিয়ে দেওয়ার শিক্ষা গ্রহণ করতে হবে। বাংলার 56,000 বর্গ মাইল জুড়ে নবীজির সিরাত শিক্ষার আয়োজন করতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নবীজির সিরাত শিক্ষার আয়োজন করতে হবে। তাহলে এ দেশ ও জাতি বেদাত ও কুসংস্কার থেকে মুক্তি পাবে। তাহলে সার্থক হবে আজকের সেমিনার। মোহতারাম হাজরিন, পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই। ওই সমস্ত ভণ্ড প্রতারকদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই, তোমরা যদি 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে হাসি তামাশা, গান বাজনা, র্যালির মতো নিকৃষ্টতম উৎসব করো, আর তোমরা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করো, আমি তোমাদেরকে বলবো, তোমরা কখনো আশিকে রাসূল হতে পারো না। তোমরা হলে আশিকে জিলাপি, তোমরা হলে আশিকে খিচুড়ি, তোমরা হলে আশিকে বিরিয়ানি।
সময় থাকতে সাবধান হয়ে যাও। বাংলার 56,000 বর্গ মাইল জুড়ে তোমাদের কোনো ঠাঁই হবে না। তোমাদের সময় থাকতে সাবধান করে দিলাম, তোমরা সাবধান হয়ে যাও, অন্যথায় তোমাদেরকে তসলিমা নাসরিনের মতো দেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য হবে তোমরা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।